দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি অবিরাম ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা অনেকে জানি না কিভাবে আওয়াবিন নামাজটি পড়তে হয়, আওয়াবিন নামাজের সঠিক সময় কোনটি, আওয়াবিন নামাজে কোন কোন সূরা দিয়ে পড়তে হয়। অনেকের এই ভুল ধারণা। আসলে না, আজকের এই ভিডিওটি দেখলে আওয়াবিন নামাজের সঠিক নিয়মটি আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনার মধ্যে আওয়াবিন নামাজ সম্পর্কে আর কোনো ভুল থাকবে না আশা করি। কোরআন এবং সহিহ হাদিসের আলোকে নিয়েই নামাজের প্র্যাকটিক্যাল নিয়মগুলো দেখিয়ে থাকি। তো আজকের ভিডিওটি একই রকম, আওয়াবিন নামাজ কিভাবে পড়বেন। প্রিয় দর্শক, আওয়াবিন নামাজের সঠিক সময় হলো মাগরিব সালাতের পর থেকে শুরু করে ঈশান নামাজের আগ পর্যন্ত পড়তে পারবেন। আর এই আওয়াবিন নামাজ মূলত সুন্নাত, দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত পর্যন্ত পড়তে হয়। তো দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত পর্যন্ত আপনি আওয়াবিন নামাজটি পড়বেন। নিয়ত যদি করতে চান তো মনের নিয়তই বড় নিয়ত, তারপরেও আওয়াবিন নামাজের নিয়ত যদি আপনি মুখে করতে চান এইভাবে করতে পারেন যে আমি কেবলামুখী হইয়া আল্লাহর জন্য আওয়াবিনে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, বাস এতটুকু। তো এমনি আমরা দুই রাকাত সুন্নাত নফল নামাজ যেভাবে আদায় করি, যেভাবে পড়ি, ঠিক একই রকমভাবে এর কোনো সূরা নির্দিষ্ট না, যে কোনো সূরা দিয়ে আপনি আওয়াবিন নামাজ আদায় করতে পারবেন। প্রিয় দর্শক, আওয়াবিন নামাজের জন্য সঠিক সময় এটা মনে রাখতে হবে, মাগরিব থেকে শুরু করে মাগরিবের সালাত শেষ করার পর ঈশান নামাজের আগ পর্যন্ত এই নামাজটি পড়তে পারবেন। এই নামাজটি দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত পড়বেন। তো প্রিয় দর্শক, আমরা নিয়মিত আওয়াবিন নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াবিন নামাজ প্রায় নিয়মিতভাবে পড়েছেন, এজন্য আমরা চেষ্টা করব এই নামাজটি পড়ার জন্য। এটা সুন্নাত নামাজ, এই নামাজের ব্যাপক ফজিলত কোরআন ও হাদিস থেকে জানতে পারি। এই নামাজ নিয়মিতভাবে পড়লে আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। আশা করি ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারলেন আওয়াবিন নামাজ কিভাবে পড়তে হয় এবং কোন সময় পড়তে হয়। তো এই নামাজ সম্পর্কে একটু যদি আপনার উপকার হয়ে থাকে তো ইনশাল্লাহ চ্যানেলের সাথেই থাকুন, এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ইনশাল্লাহ আগামীতে আরেকটি ইসলাম সম্পর্কে প্র্যাকটিক্যাল নিয়ম নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো সে পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।